আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের পাঠশালা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশির উদ্দীপক ভাঙার একদম শেষ পর্বে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে আমাদের পর্বটি লাস্ট, আজকের পর্বটি হচ্ছে পাঁচ নম্বর পর্ব। তো এই পর্ব পর্যন্ত অর্থাৎ এক দুই তিন চার পাঁচ এই পাঁচটি পর্ব যদি তোমরা এই তেইশটি উদ্দীপক খুব সুন্দরভাবে ভাঙতে পারো, সেক্ষেত্রে তোমাদের এই তৃতীয় অধ্যায় থেকে যতগুলো সৃজনশীল আসুক না কেন প্রত্যেকটাই তোমরা সলভ করতে পারবা। তবে অবশ্যই একটি কথা, তোমাদের অধ্যায়ভিত্তিক যে অঙ্কগুলো আছে অধ্যায়ভিত্তিক অঙ্কগুলো খুব ভালোভাবে জানতে হবে। আর এই তেইশটি উদ্দীপক যদি তোমরা খুব ভালোভাবে ভাঙতে পারো, সেক্ষেত্রে তোমাদের এখান থেকে সৃজনশীল মিস হওয়ার একদমই সম্ভাবনা নাই। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আজকে আমরা উনিশ নম্বর দেখব। এখানে দেখো, এখানে আছে, আচ্ছা প্রথমত উনিশ নং অঙ্ক যদি আমরা সমাধান করি, আমাদের এখানে প্রথমে লিখতে হবে যে দেওয়া আছে। এই দেওয়া আছে লেখার পরে এখানে থাকতেছে এক্স স্কয়ার মাইনাস ওয়ান বন্ধ করার পরে অল স্কয়ার সমান এখানে আছে থ্রি এক্স স্কয়ার, এটা দেওয়া আছে। এখন আমাদের x minus one by x এর মান কত এটা আমাদের বের করতে হবে। তো এখান থেকে দেখো এক্স স্কয়ার মাইনাস ওয়ান ঠিকই থাকবে, স্কয়ার যদি সমান চিহ্নের ওইদিকে যায় তাহলে কি হবে রুট, অর্থাৎ থ্রি এক্স স্কয়ার। তো এখন এখান থেকে এক্স স্কয়ার মাইনাস ওয়ান ঠিক থাকবে, থ্রি কে রুট করলে রুট থ্রি হয়, আর স্কয়ার এবং রুট যদি আমরা উঠে দেই তাহলে এখানে থাকতেছে শুধু একটা এক্স। তো এখন এখান থেকে এক্স স্কয়ার মাইনাস ওয়ান ঠিকই থাকবে, এক্সটা গুণ আছে এদিকে আসি ভাগ হবে, এখানে থাকতেছে রুট থ্রি। তো এক্স স্কয়ার মাইনাস ওয়ান টোটালটার নিচে আছে এক্স, অর্থাৎ এক্স স্কয়ারের নিচে থাকবে এক্স, এই মাইনাসটা আমরা মিডিলে দেবো, ওয়ানের নিচে থাকতেছে এক্স, আর এখানে থাকবে রুট থ্রি। এখন যদি এটা আমরা কাটাকাটি করি, যদি এখানে একটা এক্স দিই তাহলে এক্স এক্স কাটা, অর্থাৎ x minus one by x এটা সমান হচ্ছে রুট থ্রি। তো বন্ধুরা, এই হলো আমাদের উনিশ নম্বর উদ্দীপক। উদ্দীপক থেকে আমরা এটা বের করলাম। এখন এই মান থেকে তোমাদের সৃজনশীলে বিভিন্ন ধরনের মান চাইতে পারে। তো এটি হলো আমাদের উনিশ নম্বর। এখন আমরা বিশ নম্বর অঙ্ক সমাধান করব। তো বন্ধুরা, বিশ নম্বর অঙ্কটি দেখো, এখানে বলা আছে কোনো ধনাত্মক সংখ্যার বর্গের মান, অর্থাৎ যেহেতু আমরা এই মানটি জানি না সেহেতু আমরা লিখবো যে ধনাত্মক সংখ্যা, সংখ্যাটি এক্স, এটা আমরা নিব। কারণ হচ্ছে যে ধনাত্মক সংখ্যাটি এক্স আমরা কেন নিলাম, বলছে যে কোনো ধনাত্মক সংখ্যার, যেহেতু কোনো ধনাত্মক সংখ্যার অর্থাৎ সংখ্যাটা আমাদের জানা নাই, এই জন্য ধরি ধনাত্মক সংখ্যাটি এক্স। এখন এখানে আমাদের লিখতে হবে প্রশ্ন মতে, আর মেইন যে প্রশ্ন আছে যেটা কি বলছে, কোনো ধনাত্মক সংখ্যার বর্গের, অর্থাৎ ধনাত্মক সংখ্যাটি আমরা এক্স নিলাম। এখন এই সংখ্যাটার বর্গের মান, এই এটার বর্গের মান হবে কত, seven plus four root three.
তো এই এটা যেহেতু শর্ত যে পর্যন্ত দিছে, আমাদের শর্ত এই পর্যন্তই কারেক্ট আছে। এখন এতটুকু পর্যন্ত যদি আমরা সলভ করতে না পারি, সেক্ষেত্রে ওয়ান বাই এক্স এর মান চাইতে পারে, x plus one by x এর মান চাইতে পারে, x cube plus one by x cube এর মান চাইতে পারে। তো এটা আমাদের আগে রাইট করতে হবে, তারপরে আমরা বিভিন্ন ধরনের সৃজনশীল সলভ করতে পারবো। তো বন্ধুরা এটা হলো বিশ নাম্বার। এখন আমরা মূলত একুশ নাম্বারে যাব। তো বন্ধুরা একুশ নাম্বারটি দেখো, এখানে বলছে তিনের বর্গমূল, অর্থাৎ তিন এর বর্গমূল, আমরা এখানে বর্গমূল দিলাম, এবং দুই এর যোগফল, তাহলে দুই এর যোগফল এক্স, তাহলে সমান এখানে হবে এক্স, অর্থাৎ এক্স সমান, পক্ষান্তর করে নেই, এক্সটাকে এদিকে নেই, তাহলে এখানে থাকলো রুট থ্রি প্লাস টু, অর্থাৎ এক্স এর মান হবে রুট থ্রি প্লাস টু। এটা হলো আমাদের একুশ নাম্বার। তবে এতটুকু যদিও ছোট, এতটুকু যদি আমরা ভালোভাবে না বুঝি, সেক্ষেত্রে এই টাইপের যদি কোনো উদ্দীপক থাকে তাহলে আমরা সৃজনশীলটি কভার করতে পারবো না, এই জন্য এটা আমাদের জানতে হবে। তো এরপরে একুশ নম্বর গেল, এখন আমরা আসবো বাইশে। তো বন্ধুরা এখানে দেখো বলছে যে একটি ধনাত্মক সংখ্যার বর্গ। তো যেহেতু ধনাত্মক সংখ্যার বর্গের কথা বলা আছে, তো সংখ্যাটি আমরা জানি না, সেহেতু আমরা এখানে নিব ধরি ধনাত্মক সংখ্যাটি, এখানে আমাদের আগে লিখতে হবে ধনাত্মক সংখ্যাটি। তাহলে ধনাত্মক সংখ্যাটি যেহেতু এখানে উল্লেখ নাই, সেহেতু তোমরা এ থেকে জেড এর মধ্যে যে কোনো একটা নিতে পারো। তো আমি এখান থেকে নিলাম এক্স। তো এখন এখানে লিখবো প্রশ্ন মতে, আমাদের দেখি প্রশ্নটা আসলে কি চাইছে, একটি ধনাত্মক সংখ্যার বর্গ, অর্থাৎ এই যে ধনাত্মক সংখ্যাটি থাকলো সেটির বর্গ ওই সংখ্যার তিন গুণ অপেক্ষা, অর্থাৎ ওই সংখ্যা বলতে এক্স, তাহলে এই সংখ্যাটার তিন গুণ অপেক্ষা এক বেশি, তাহলে এক বেশি। অর্থাৎ আমাদের প্রশ্নে বলছে যে একটি ধনাত্মক সংখ্যার বর্গ, তো এই ধনাত্মক সংখ্যা এর বর্গ ওই সংখ্যার তিন গুণ অপেক্ষা এক বেশি, ওই সংখ্যা বলতে ধনাত্মক সংখ্যাটি এর তিন গুণ অপেক্ষা এক বেশি। তো এটি হলো আমাদের মূলত শর্ত। এখন এখান থেকে দেখো এক্স স্কয়ার ঠিকই থাকবে, যদি আমরা আরো পর্যায়ক্রমে মান বের করি, প্লাস ওয়ান এদিকে আসি মাইনাস ওয়ান, থ্রি এক্স ঠিকই থাকলো। এখন এখান থেকে যদি আমরা এক্স স্কয়ার মাইনাস এ ওয়ানটা ঠিক রাখি, এক্স গুণ আছে এদিকে আসি ভাগ, সমান এখানে থাকবে থ্রি। তো এখন এক্স স্কয়ারের নিচেও এক্স থাকলো, মাইনাস ওয়ানের নিচেও এক্স থাকবে, সমান এখানে থাকবে থ্রি। এখন যদি আমরা এটাকে কাটাকাটি করি, তাহলে এখানে একটা এক্স দিয়ে কাটি, তাহলে x minus one by x এটা সমান আমরা পাচ্ছি থ্রি। অর্থাৎ এই হলো মান। এখন আমরা তেইশ নাম্বার লাস্ট এটাই আমরা সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা তেইশ নাম্বারটি দেখো, একটি ধনাত্মক সংখ্যা পি এর বর্গের সাথে, একটি ধনাত্মক সংখ্যা পি এর বর্গের সাথে, তাহলে ধরি ধনাত্মক সংখ্যাটি যেহেতু আমাদের জানা নাই, তাহলে আমরা এখানে পি নিলাম। এখন আমাদের লিখতে হবে প্রশ্ন মতে একটি ধনাত্মক সংখ্যা পি এর বর্গের সাথে, ধনাত্মক সংখ্যাটা পি, পি এর বর্গের সাথে এক যোগ করলে, এক যোগ করলে এর সমষ্টি, অর্থাৎ এটা সমষ্টি ওই সংখ্যার পাঁচ গুণের সমান হয়। ওই সংখ্যা বলতে পি, এটার পাঁচ গুণের সমান হবে। তো এখন এখান থেকে দেখো যে পি স্কয়ার প্লাস ওয়ান ঠিকই থাকবে, এখানে পিটা গুণ অবস্থায় আছে, এদিকে এসে ভাগ হবে, সমান এখানে থাকতেছে পি, অর্থাৎ পি স্কয়ার ডিভাইডেড বাই থাকবে P minus sorry plus one by P, এটা সমান থাকবে ফাইভ। এটাকে যদি এখন আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাচ্ছি P plus one by P সমান ফাইভ। তো বন্ধুরা এই মান দিয়ে বিভিন্ন ধরনের মান চাইতে পারি। তো এক থেকে শুরু করে তেইশটি সৃজনশীল পাঁচটি পর্বে আমরা আলোচনা শেষ করলাম। এক থেকে শুরু করে পাঁচ পর্যন্ত পুরোটাই খুব ভালোভাবে দেখবা। যদি এই পাঁচটি পর্ব সুন্দরভাবে বোঝো এবং ভালোভাবে এগুলো সমাধান করতে পারো, সেক্ষেত্রে নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি এই অধ্যায়ের কোনো সৃজনশীলে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you very much.